মনে হয়
না, আমি খারাপটা তো মানুষরাও খাওয়াবো না, আমিও খাওয়াবো না।
নিজেও খাইবেন না, যার কারণে এই যে দেখেন নিজেরটা নিজে আগে খাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
মানে কি কি শরবত আছে? এই যে তরমুজও দেখতে পাচ্ছি,
তরমুজ আছে, কাঁচা আম আছে, পেঁপে আছে, লেবু আছে, বেল আছে, পাকা আম আছে।
অনেক আইটেম। হ্যাঁ, পাকা আম আছে। এখন কি মানে কোনটা সবচেয়ে বেশি চলে আপনার এখানে?
বেল পেঁপেটা বেশি চলে।
বেল পেঁপেটা বেশি চলে না?
এগুলো 30 টাকা সব।
এগুলো সবই 30 টাকা। এই যে তরমুজ,
তরমুজও 30।
তাহলে দেন দিয়ে আমার একটা তরমুজের juice. বাহ, এটাও 2 গ্লাস বানান, আপনার জন্য এক গ্লাস, আমার জন্য এক গ্লাস। হ্যাঁ, তরমুজ কি লাল? ও খুব সুন্দর লাল হয়ে গেছে। তো মঞ্জু ভাই এখানে কয়টার সময় আসছেন?
এটা হলো আমরা 9টায় খুলি।
9টার সময় আসছেন এখানে, আর থাকবেন কয়টার সময়, কয়টা পর্যন্ত?
এই 11টা।
রাত 11টা। এর মধ্যে কি এগুলো সব শেষ হয়ে যাবে
তরমুজটা এখন একটু কম চলে, আমি বেশি চলে।
তরমুজের সিজন?
আমরা সিজন বাই সিজন বেশি তো
আচ্ছা আচ্ছা, তো কেমন বিক্রি হয়?
হয়, খারাপ না।
এ দিয়ে আপনার সংসার কেমন চলতেছে?
আমরা আসলে কমে বেশি তো, আমগো লাভটা সীমিত।
সীমিত, তাতে
অন্য জায়গায় দেখা যায় এই juice গুলো আপনার 80 টাকা বেচে,
80 টাকাও বেচে, 120 টাকাও বেচে,
120 টাকাও বেচে, কিন্তু আমরা বেচতে আছি 30 টাকা।
30 টাকা,
আমরা লাভটা একবারে সীমিত, মানুষে খাইয়া একটা ইয়ার ভিতরে থাকে, সবাই খাইতে পারে।
সবাই খাইতে পারে না? দিয়ে দিলেন চিনি। তাতে আপনি কত বছর ধরে ব্যবসা করতেছেন?
এনে এই ব্যবসা হয়েছে 8-9 বছর।
8-9 বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে 3 জন।
ওনা কি লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
তার মানে এই ব্যবসা করে লেখাপড়াও করাইতেছেন?
হ্যাঁ, লেখাপড়া করাইতে।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন তরমুজের juice টাও একবারে ছাইকে তারপরে দিতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা নিউ মার্কেট রাস্তার সাইডে। এই যে আমার এই ভাইয়ের সাথে আজকে juice খাইতেছি। এর এক গ্লাসের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। আর আপনারা যদি সস্তায় juice খাইতে চান, তরমুজের juice, আমের juice, পেঁপের juice, তারপরে বেলের juice, একেবারে সস্তা, মাত্র 30 টাকা গ্লাস। তো যাই হোক, এটা খেয়ে দেখি। আবার অনেকে ভাবেন যে মনে হয় যে রাস্তার মাছের যে আইস আছে সেটা দিয়ে বানায়, না, সেটা দিয়ে যদি বানাইতে তাহলে তো আপনি খাইতেন না,
না, আমি খারাপটা তো মানুষরাও খাওয়াবো না, আমিও খাওয়াবো না।
নিজেও খাইবেন না। যার কারণে এই যে দেখেন নিজেরটা নিজে আগে খাচ্ছে, খায় প্রমাণ করতেছে যে জিনিসটা ভালো। তো আমিও খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক ঠান্ডা, খাইতেও বেশ ভালোই লাগতেছে। কেমন লাগলো ভাইয়া? হ্যাঁ, এটা কি ঠান্ডা না গরম? ঠান্ডা না? গরমের মধ্যে তরমুজের juice খাইতে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরে হারামজাদা, দিকে।
কেমন লাগলো ভাইয়া?
সেই স্বাদ।
সেই স্বাদ না? পাকা আমের juice. ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।